আমরা টিচারের পেমেন্ট দিই, বাকি সব সংকুলান করি, বাকি সব কিছু।
ওই জায়গা।
আপনার গার্জেন আপনার দায়িত্ব এটা বোঝানি যে আমরা বেতন ডেট হইল পাঁচ তারিখ প্রতি মাসত। আর যদি কেউ অসুবিধা থাকে, বেশি অসুবিধা হয় দশ তারিখ, আর দশ তারিখের পরে যদি কেউ মিস করিলেন তাইলে মনে রাখবা জরিমানা বাবদ আমরা এটা জরিমানা করা আছে, কারণ আমরা কোয়া সব কোয়া দশ তারিখের ভিতরে বেতন দিতে হইব। আর এই জরিমানাটা আপনারা জানেন সবাই। আর হইলো ঈদের পরে আমি শেষ করে দিলাম, কারণ পুরস্কার বিতরণী আছে। ঈদের পরে Coaching কোন দিন খুলবো অনেকে জানবার লাগে আগ্রহ বই রয়েছে। ঈদের আজকে কালকে তাকে বন্ধ Coaching, আগামীকাল থেকে বন্ধ, ঈদের পর পর্যন্ত ষাট তারিখ পর্যন্ত বন্ধ থাকবো। পাঁচ তারিখ শনিবার, পাঁচ তারিখ শনিবার, শনিবার থেকে Coaching খোলা, পাঁচ তারিখ শনিবার, আট দিনের বন্ধ, বুঝছেন নি? শনিবার থেকে Coaching খোলা, মনে থাকবা, বাসাত গিয়ে আবার কইবা না যাই মনে আরেকদিন পরে। শনিবার থেকে খোলা, শনিবার আগে মনে রাখ, আবার কইরাম পাঁচ তারিখ শনিবার থেকে Coaching খোলা, ক্লাস হইব Coaching.